ওকে, আমরা এই ভিডিওর প্রথম যে অংশ ছিল সেখানে দেখে আসছিলাম যে অ্যালকেন কিভাবে প্রস্তুত করা যায়, অ্যালকেন নিয়ে কিছু কথা বলছিলাম। এখন আমাদের কাছে হচ্ছে অ্যালকিন প্রস্তুতি দেখানো। আমরা ভিডিওটা টোটাল তিনটা পার্টে ভাগ করে ফেলবো। একটা হচ্ছে অ্যালকেন প্রস্তুতি, একটা হচ্ছে অ্যালকিন প্রস্তুতি, একটা হচ্ছে অ্যালকাইন প্রস্তুতি। অর্থাৎ অ্যালকেন নিয়ে কাজ ছিল, এরপর হচ্ছে অ্যালকিন, এরপর হচ্ছে অ্যালকাইন। তো আমরা এখন অ্যালকিন নিয়ে কথা বলবো। অ্যালকিন নিয়ে কথা বলার আগে আমাকে একটু জিনিস বোঝা উচিত। ধরো আমি ধরলাম হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা ক্ষারক, অথবা সোডিয়াম হাইড্রোক্সাইড। এরা দুইটা কন্ডিশনে থাকতে পারে। একটা হচ্ছে অ্যালকোহলিক, ALC, এটা মানে হচ্ছে অ্যালকোহলিককে বোঝায়, অ্যালকোহলিক, অ্যালকোহলিক। আর এটা হতে পারে হচ্ছে অ্যাকোয়াস, AQ মানে হচ্ছে অ্যাকোয়াস। এটাকে বাংলায় বললে তুমি বলতে পারো যে জলীয়, তাহলে জলীয় অথবা অ্যালকোহলীয়। তাহলে আমার পটাশিয়াম বলি অথবা সোডিয়াম হাইড্রোক্সাইড বলি, এরা হতে পারে কিরকম দুই ধরনের। একটা হতে পারে কি জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড অথবা জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড, অথবা আরেকটা হতে পারে কি অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড অথবা অ্যালকোহলীয় কি সোডিয়াম হাইড্রোক্সাইড। কেন একে লাগতেছে? যদি আমার কোনো বিক্রিয়ায় এই KOHটা অ্যালকোহলিক হয়, আমরা ধরলাম শুধুমাত্র KOH নিয়ে কথা বলি, ধরো KOHটা যদি অ্যালকোহলিক হয়, অ্যালকোহলিক যদি হয়, তখন সে আমার বিক্রিয়া দিবে হচ্ছে অপসারণ বিক্রিয়া। কি বিক্রিয়া? অপসারণ বিক্রিয়া। আমরা গত অর্থাৎ এই ভিডিওর প্রথম পার্ট যেটা ছিল সেখানে আমরা দেখে আসছিলাম যে অপসারণ বিক্রিয়ায় বন্ধন তৈরি হয়, মনে আছে তো? অপসারণ বিক্রিয়ায় কি তৈরি হয়? নতুন বন্ধন তৈরি হয়, নতুন বন্ধন তৈরি হয়, বন্ধন তৈরি হয়, মনে থাকার কথা। আর এটা হচ্ছে KOH, আরটা ছিল কি বা সোডিয়াম হাইড্রোক্সাইড ছিল হচ্ছে একটা অ্যালকোহলিক না হয়, এটা ছিল অ্যাকোয়াস। এখন জলীয় যখন হয় তখন সে কি দিবে? প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন তোমরা হয়তো আগে থেকে পড়ে আসছো প্রতিস্থাপন বিক্রিয়া মানে কি? প্রতিস্থাপন বিক্রিয়া মানে হচ্ছে একজনকে সরে একজনকে বসে দেওয়া। প্রতিস্থাপন বিক্রিয়া কিন্তু কোনো বন্ধন তৈরি হবে না, কোনো বন্ধন ভেঙেও যাবে না। কি বললাম? অপসারণ বিক্রিয়ায় বন্ধন তৈরি হয়, সংযোজন বিক্রিয়ায় বন্ধন ভেঙে যায়, প্রতিস্থাপন বিক্রিয়ায় বন্ধনের কোনো পরিবর্তন হয় না। ঠিক আছে? তাহলে আমরা এদেরকে লাগবে, আমরা বললাম আমাদেরকে একে লাগবে একটু। এখন ধরো আমাদের এইখানে যে অ্যালকাইনের প্রস্তুতি করব, আমি ধরলাম যে এখানে আমি অ্যালকাইনকে প্রস্তুতি করব, অ্যালকিনকে ধরো অ্যালকিন, অ্যালকিন প্রস্তুতি। তো আমি যে অ্যালকিন প্রস্তুতি করব, আমার দরকার কি? ধরো আমি দুই কার্বন হলো CS2 CS2 নিতে যাচ্ছি, এটা হচ্ছে আমার টার্গেট পয়েন্ট। তো এবার আমার পুরো সিস্টেমের মধ্যে হচ্ছে দুইটা প্রসেসে করা হয়। এখন দেখো দুইটা প্রসেস, একটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইড মানে কি? এই দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইডকে ধরো আগে দেখে আসছিল যে ক্লোরিন জাতীয় জিনিসগুলো থাকবে কার সাথে? একক বন্ধনের সাথে। তাহলে CH3 CS2, ধরো আমরা ধরলাম হচ্ছে এখানে ক্লোরিন আছে, কি বললাম? ক্লোরিন আছে। তাহলে এখন যদি এই অ্যালকাইল হ্যালাইড বা একে বলে ক্লোরোইথেন, যেটাই বলো না কেন, এই ক্লোরোইথেন যদি আমার টার্গেট হয় এখানে কনভার্ট হইতে, তাহলে নিশ্চয় আমার কাকে দরকার? অপসারণ বিক্রিয়া নাকি সংযোজন বিক্রিয়া নাকি প্রতিস্থাপন বিক্রিয়া? আমরা দেখো এখানে কিন্তু একক বন্ধন আছে, আমার টার্গেট কি? দ্বিবন্ধন। তাহলে আমি বললাম যে আমার বন্ধন যদি তৈরি করতে হয় কাকে দরকার? অপসারণ বিক্রিয়া। অপসারণ বিক্রিয়া করতে হলে কাকে দিতে হবে? আমার ধরো পটাশিয়াম হাইড্রোক্সাইডকে দিতে হবে। কোন ধরনের পটাশিয়াম হাইড্রোক্সাইড? অ্যালকোহলিক। কথা বোঝা গেছে? তাহলে এই যে আমার প্রস্তুতির প্রথমটার নাম কি? অ্যালকাইল হ্যালাইড থেকে, অ্যালকাইল হ্যালাইড থেকে, অ্যালকাইল হ্যালাইড থেকে। ওকে, আমরা এই অ্যালকাইল হ্যালাইড যারা বলতেছি, এর অ্যালকাইল হ্যালাইড কেন বলো? তুমি একটু দেখো জিনিসটা। আমি এই প্রসেসের নাম কিছুক্ষণ আগেই দেখে আসছি যে এটার নাম ছিল হচ্ছে কি আর মূলক, মনে আছে? যদি ভুল না করি একে আমি কি বলছিলাম? আর। তাহলে এই আর কে বলছি আমরা কি অ্যালকাইল মূলক, আর এদেরকে বলা হয় হ্যালাইড, তার মানে হচ্ছে আর সিএল বা আর এক্স, এটাকে বলতেছে অ্যালকাইল হ্যালাইড। এই যে আর এক্স যে কথা, এটা একই কথা, এক্স এর জায়গায় আমরা দিলাম হচ্ছে ক্লোরিন, আর আর কে আমি একটা মান বসালাম, আর এন এর মান হচ্ছে 2। ওকে, তাহলে তুমি পরবর্তীতে কি ইউজ করতে পারবো আর কে। তাহলে আমার তৈরি হয়েছে কি অ্যালকাইল হ্যালাইড, মানে হচ্ছে ক্লোরোইথেন, ক্লোরোইথেন। এখান থেকে কি তৈরি হয়েছে? ইথিন তৈরি হয়েছে। এখন নিজে চিন্তা করো, যদি তোমার আমি বলতাম যে প্রোপিন তৈরি করো, তাহলে আমি কি করতাম? প্রোপিন তৈরি করতে হলে নিশ্চয়ই 3 কার্বন বিশিষ্ট দেওয়া লাগবে। তাহলে 1 2 3, একটা জায়গায় ডাবল বন্ড দিলাম, যেখানে ডাবল বন্ড আসে একটু দেখো, ডাবল বন্ড ধরে এই পাশে দিলাম, সুবিধার জন্য দিলাম। কেন দেখাচ্ছি আমি কেন এই পাশে ডাবল বন্ড দিলাম? তাহলে আমি আবার কি দেওয়া উচিত? একটা পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া উচিত, অ্যালকোহলিক। এখন দেখো 3 কার্বন বিশিষ্ট, আমার এখানে কয় কার্বন হওয়া উচিত? 3 carbon, CH3 CH2 CH2Cl। এখানে আসলে বিক্রিয়াটা হয় কেমন আমি একটু দেখাই। এখান থেকে এসে যে কার্বনে ক্লোরিন আছে, অর্থাৎ হ্যালোজেন আছে যে কার্বনের মধ্যে, একটু দেখো এই হ্যালোজেন হচ্ছে ক্লোরিন, এই ধরো এটা, আর এখানে আছে কি, এখান থেকে এটা কমে গিয়ে আমি ধরলাম এটা আমার হাইড্রোজেন। তাহলে সে আসলে এই হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বের করে ফেলে, এখান থেকে এরে বের করে ফেলে। আর আমার এখানের মধ্যে কে থাকে? পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে পটাশিয়াম প্লাস হাইড্রোক্সাইড, এটা হচ্ছে মাইনাস। তাহলে এখানের মধ্যে দেখো এই হাইড্রোজেন প্লাসটা মূলত এই ওএস এর সাথে যুক্ত হয়ে কি তৈরি করবে? পানি। আর এই ক্লোরিনটা এই পটাশিয়ামের সাথে যুক্ত হয়ে কি তৈরি করবে? Potassium chloride. তাহলে আমার আসলে এখানে আর কি উৎপন্ন হয়? পটাশিয়াম ক্লোরাইড যোগ পানি। বোঝা গেছে? তাহলে এখন আমি যদি একটু বুঝি ঘটনাটা, তাহলে এখন বোঝার কথা আমি কেন এই জায়গায় ডাবল বন্ডটা এখানে দিলাম। এই ক্লোরিন এখানেও রাখতে পারো, চাইলে ক্লোরিন এখানে দিতে পারো, এখানে S2 দিতে পারো। তাহলে যদি যে পাশে আমি ডাবল বন্ড দিচ্ছি সেই পাশে আমার ক্লোরিন ছিল আসলে, দেখো ক্লোরিন আর তার পাশের কার্বন থেকে ক্লোরিন, অর্থাৎ যে কার্বনে ক্লোরিন থাকে সেখান থেকে ক্লোরিন, তার পাশের কার্বন থেকে হাইড্রোজেন, এই দুজনকে বের করে ফেলছে। বের করে ফেলছে যে এই জিনিসটাকে যে আমি ধরো, তাহলে তুমি এখানে লিখতে পারো মাইনাস HCl লিখতে পারো, এখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড বের হয়ে গেছে।
তো এরপরটা দেখানো হয় না আর কি, মাইনাস HCl দিলাম আমার এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড আমি না দেখানো চলে জিনিসটা। তাহলে আমি কি বললাম, আমার এখান থেকে মেইন উৎপাদটাকে দরকার, এখন একটু বুঝে নেবা যে আমার উৎপাদ মেইন উৎপাদ থেকে এটা, তাহলে CH3 CH CH2। ওকে, তাহলে তোমাদের কাজ এবার 4 কার্বন দিয়েও দেখা। তাহলে এবার আমরা ধরো একটা কাজ করলাম কি, অ্যালকাইল হ্যালাইড থেকে তৈরি করে ফেলছি, আর একটা প্রসিডিওর আছে হচ্ছে অ্যালকোহল থেকে তৈরি করা। তাহলে কি বললাম, দুই, আমরা বললাম যে অ্যালকিন থেকে আরেকটা প্রসিডিওর নাম কি ছিল, অ্যালকোহল থেকে। অ্যালকোহল থেকে তোমরা এই জায়গায় চাইলেও এখানে ধরো এখানে নিজেদের কাজ ছিল যে একটা H2 দিয়ে দেওয়া, তারপর হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড দিয়ে দেওয়া, তোমাদের কাছে বল। তাহলে আবার বলি যে এখানে আমি যদি বিক্রিয়া যখন পরীক্ষা করি তখন সে আমাকে নাম্বার বা প্রশ্ন যে কাটবে সে আসলে আমাকে এটা দেখবে, খাতা কাটার সময় সে আমাকে এই প্রসিডিওরটা দেখবে। আমি এটা না দিলেও নিতে পারি, আমার এখানে মেইন আউটপুটটা কি এটা। তাহলে দুই নম্বরের নাম কি বললাম, অ্যালকোহল থেকে। অ্যালকোহলকে আমরা এর আগে শিখাচ্ছিলাম যে ধরো আবার দুই কার্বন বিশিষ্ট, যেহেতু আমার অ্যালকিন তৈরি হবে দুই কার্বন বিশিষ্ট, আমি দুই কার্বন বিশিষ্ট দিলাম এখানের মধ্যে যে আমার এখানে OH আছে, তাহলে এই জায়গায় কি থাকবে ধরো CH2, এখানে হচ্ছে CH3। আমার চাহিদা কি, আমার চাহিদা হচ্ছে CH2 CH2 তে কনভার্ট করো। আগের ঘটনার মতো যদি একটু বুঝো, এখানের OH কে চাইলে আমি এভাবে লিখতে পারি এই OH, আর এখানে CH3 কে আমি লিখতে পারি এভাবে S2H, একই কথা। অর্থাৎ আমি যদি এর আগে দেখাইছিলাম যে জিনিসগুলো এরকম ছিল, carbon carbon hydrogen hydrogen AOH, এখান থেকে hydrogen A hydrogen A hydrogen, একই কথা সবগুলোকে। এটা বোঝানোর সুবিধার্থে আমরা এক একটু জাস্ট এই পাশে দেখাচ্ছি। এখন যদি চিন্তা করি যে আমি যদি কোনোভাবে এরে বের করে ফেলতে পারি পানিকে, তাহলে কিন্তু আমার অপসারণ হয়ে গেছে। পানি অপসারণ করতে পারলে আমার এখানে একটা বন্ড ক্রিয়েট হবে, অর্থাৎ দুইটা ইলেকট্রন এখান থেকে চলে গেলে এরা নিজেরা এখান থেকে একটা বন্ধন বানায় ফেলতে পারবে। এটাই হচ্ছে আমার টার্গেট। তাহলে আমি এমন কাউকে খোঁজা উচিত যে আমার পানিকে বের করতে পারে। পানিকে যে বের করতে পারে ওদেরকে বলা হয় নিরোধক। নিরোধক। তাহলে এই নিরোধকের একটা হচ্ছে গাঢ় সালফিউরিক অ্যাসিড, H2SO4। কি বললাম, গাঢ় সালফিউরিক অ্যাসিডকে কি বলা হয়, নিরোধক। এর কাজ কি, এই কাজ হচ্ছে এখান থেকে পানিকে সোজা টেনে বের করে ফেলে এখানে ফেলে দিবে, এখানে ফেলে নিয়ে আসছে। ধরো পানিকে টেনে এখানে নিয়ে চলে আসছে, ধরো এরকম না যদিও, হয়তো এখান থেকে পানি বের করে ফেলছে, তাহলে আমরা পানিকে দেখাই ফেললাম H2O। আর আছে কি দেখো, এই তো চলে গেছে, এও চলে গেছে, তাহলে এখানে কার্বনের ডাবল বন্ড, এরপর এখানেও S2, এখানেও S2। এবার তোমার যদি আমি জিজ্ঞেস করি যে 3 কার্বন হলে কি করতে, 3 কার্বন হলে কোনো কাজ নাই। ধরো এগুলোকে আমি এবার এখানে লিখতে পারি যে এটা যে কথা যেহেতু অলরেডি বুঝে গেছো, এটা আমি লিখতে পারি কিরকম, ধরো এখানে লেখা যায় CS2, এখানে লেখা যায় CS2। তাহলে 3 কার্বন হলে কি করতাম, এখানে একটা হাইড্রোজেন কমাই দিয়ে আমি জাস্ট দিকে বাড়াতাম CS3। 4 carbon হলে একই কথা। আমার মূল কাজ হচ্ছে যেখানে OH আছে তার পাশের হাইড্রোজেন থেকে বের করে ফেলবো। এরপরে এদিকে কত বড় লম্বা জিনিস আছে আমার দরকার নাই, সোজা নিয়ে এখানে বসাই দিতে পারবো। ধরো আমি এখানে তোমার একটা দেখাই যে ধরো CH3 CH2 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 CH, এখানে CH2OH দিলাম। আমার কাজ কি? আমার কাজ যেই পাশে OH আর তার পাশে কার্বন থেকে একটা S hydrogen নিয়ে যাচ্ছে, এটা বের করে ফেলছে। তাহলে আমি এখানে দেখাতে পারতাম এই যে এই জিনিসটা এখান থেকে কি বের করেছে, কি করছে, -S2, -S2 মানে যে পানিকে বের করে ফেলছে। আর কি থাকতেছে, পুরো সিস্টেমটা বসে যাবে এই এত পর্যন্ত। তাহলে বসতে কি বলবে CH3, ধরো এখানে দেখা CH3 CH2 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 CH CH2, এটুকু। তাহলে এই হচ্ছে আমার উৎপাদ। তোমরা আশা করে পারবা যে অ্যালকাইল হ্যালাইড থেকে কিভাবে তৈরি করা যায়, অ্যালকোহল থেকে কিভাবে তৈরি করা যায়। তো আমরা অ্যালকিনের প্রস্তুতি শিখলাম। এবার আমাদের কাছে অ্যালকিনের একই রকম বিক্রিয়া করা লাগবে। অ্যালকিনের বিক্রিয়ার দিকে একটু যাই। তো তুমি যদি আগে থেকে পড়ো যে অ্যালকেনটা যদি ক্লিয়ার করো, তুমি অলরেডি অ্যালকিনের বিক্রিয়াটা করে ফেলছো। যেমন আমরা অ্যালকিনের যদি বিক্রিয়ার দিকে যাই, বিক্রিয়ার প্রথমটা হচ্ছে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া। তাহলে ধরো হাইড্রোজেনের সাথে যদি বিক্রিয়া করে, হাইড্রোজেন সংযোজন, তা আমরা এটা পড়ে ফেলছি। ধরো CH2 CH2 এটা বিক্রিয়া করে CH3 CH3 তৈরি করা, এটাকে আমরা তখন পড়ে নাই, অলরেডি পড়ছি। কখন পড়ছিলাম? আমি যখন অ্যালকেন তৈরির প্রক্রিয়া পড়ে আসছিলাম তখন কিন্তু এই বিক্রিয়াটা দেখে আসছি। কি করছিলাম তখন? হাইড্রোজেনকে যোগ করছি জাস্ট সংযোজনের জন্য, বন্ধন ভাঙার জন্য। বন্ধন তার এমনি ভাঙবে না, বন্ধনের জন্য একটা প্রভাবক এবং তাপমাত্রা লাগে 180 থেকে কত 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তাহলে এটা আমাদের অলরেডি করা শেষ। ওকে, তাহলে এবার হাইড্রোজেনটা সংযোজন ছিল, তারপরে ছিল হচ্ছে ধরো ব্রোমিন সংযোজন। ব্রোমিন সংযোজন, অ্যালকিন কিন্তু সংযোজন বিক্রিয়া দিবে, স্বাভাবিক কথা এটা। অ্যালকিন কি দিবে? সংযোজন বিক্রিয়া দিবে। এখন সংযোজন বিক্রিয়া যদি দেয় তাহলে আমরা কি দেখবো? CH2 CH2 এটা ব্রোমিনের সাথে বিক্রিয়া করাবে। এই ব্রোমিনের বর্ণ দেখাবে, তোমার বইয়ে দেখবে হচ্ছে লাল বর্ণের ব্রোমিন। এই লাল বর্ণের ব্রোমিন যখন এখানে বিক্রিয়া করবে, তো বিক্রিয়া করার সময় এই CH2 CH2 ব্রোমিনটা মোটামুটি এবার ভেঙে দেয় ব্রোমিন ব্রোমিনে। তাহলে একই কথা, হাইড্রোজেন তো জাস্ট কি করবে, এটা যোগ করা দিবে এখানে একটা, এই ব্রোমিন এখানে একটা যোগ করা দিবে, তাহলে কি আসবে CS2 CS2, এখানে ব্রোমিন আসবে, এখানে ব্রোমিন আসবে। তাহলে আমি এর আগেও দেখাইছিলাম যে ব্রোমিন এখন আছে কয়টা? দুইটা। কিন্তু ব্রোমিন এর আগে যখন আমি দেখছিলাম তখন ব্রোমিন ছিল হচ্ছে একটা কার্বনের মধ্যে, এখন ব্রোমিন দুইটা দুই কার্বনে চলে গেছে। এটাকে বলতে পারো হচ্ছে ধরো ব্রোমিন দুইটা বলে নাম দিতে পারো হচ্ছে ডাইব্রোমো। ডাইব্রোমো কেন বললাম? ব্রোমিন দুইটা বলে ডাইব্রোমো মিথেন ইথেন, যেহেতু একক বন্ধন আছে এখন ইথেন। আরেকটু স্পেসিফাই করতে পারো, মানে আরেকটু যদি ঠিকঠাক করে বলো তাহলে বলা যায় হচ্ছে ডাইব্রোমিনের ব্রোমিন একটা আছে এক নাম্বার কার্বনে, আরেকটা আছে দুই নাম্বার কার্বনে। তুমি এদিক থেকে কাউন্ট করো অথবা এদিক থেকে কাউন্ট করো, তাহলে 1 2 dibromo. 1,2 ডাইব্রোমোর মিনিংস হচ্ছে আমি যে ব্রোমিনকে নিয়ে কথা বলতেছি সেই ব্রোমিনের একটা আছে 1 নাম্বারে, একটা আছে কত 2 নাম্বারে, দুইটা আছে বলে নাম দিয়েছিলাম হচ্ছে ডাইব্রোমো, আর সেটা হচ্ছে 2 কার্বন বলে যার নাম দিয়েছি কত ইথেন। তো এর নিয়ে তো লম্বা কথা বলার কারণ হচ্ছে এই যে আমার লাল বর্ণের ব্রোমিন, ধরো আমার একটা পাত্রের মধ্যে এরকম মধ্যে ইথিন আছে, আমি সেখানে ব্রোমিনকে দিয়ে দিলাম, তাহলে ব্রোমিন যখন দিচ্ছি আমি স্পষ্ট দেখতেছি ব্রোমিনের বর্ণ কিরকম লাল, আমি আশা করতেছি আমার কালারটা লাল হবে, কিন্তু এখানে দেখাচ্ছে আমি এটা বর্ণহীন যৌগ পাচ্ছি। বর্ণহীনের মিনিংস হচ্ছে এ নিশ্চয় এর সাথে বিক্রিয়া করে ফেলছে। কি বললাম? এ লাল বর্ণের ব্রোমিন এর সাথে বিক্রিয়া করছে। কার সাথে বিক্রিয়া করছে? এ লাল বর্ণের ব্রোমিন ইথিনের সাথে বিক্রিয়া করছে। এখন ইথিনের সাথে এই ব্রোমিন যদি বিক্রিয়া করে, ইথিনের সাথে কিন্তু আমার এই ব্রোমিন কিন্তু কখনো আমার অ্যালকেনের সাথে বিক্রিয়া করে না। দেখো একটু ভালো করে, CH3 CH3 যদি আমি ব্রোমিনের সাথে বিক্রিয়া করাই তাহলে এটা দেখা হচ্ছে নো রিয়াকশন, অর্থাৎ সে বিক্রিয়া করবে না। তাহলে একই জিনিস দেখা, একই ব্রোমিন এ সংযোজন বিক্রিয়া দেয়, এই যেহেতু সংযোজন বিক্রিয়া দিচ্ছে না তার মানে এই বিক্রিয়া করবে না। তাহলে আমি একা যদি সিলেক্ট করতে বলে যে একটা জায়গার মধ্যে ধরো আমাকে একটা পাত্রের মধ্যে অ্যালকেন দেওয়া আছে, একটা জায়গার মধ্যে অ্যালকিন দেওয়া আছে, আমি যদি দুইটা পাত্রের মধ্যে ব্রোমিনকে যুক্ত করাই দিই তাহলে যেখানে বর্ণহীন হয়ে গেছে আমি বলতে পারবো সেটা নিশ্চয়ই অ্যালকিন ছিল। এজন্য এটাকে বলা হয় ব্রোমিন সংযোজনকে বলা হয়, এটা আরেকটা নাম, এটাকে বলা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। কি বললাম? ব্রোমিন দ্রবণ পরীক্ষা। এবং এই পরীক্ষাটা কার জন্য করতেছি? অ্যালকিনের জন্য। এই জন্য এটাকে বলা হচ্ছে অ্যালকিনের শনাক্তকারী পরীক্ষা। অর্থাৎ আমি এই পরীক্ষা দিয়ে সিলেক্ট করতে পারবো এখানে অ্যালকিন আছে নাকি নাই। এবং এটার আরেকটা নাম দেখো, অ্যালকিনগুলো ছিল অসম্পৃক্ত যৌগ, মনে আছে? অসম্পৃক্ত যৌগগুলাই মূলত এই ব্রোমিন সংযোজন বিক্রিয়া দিবে, এই জন্য এটার আরেকটা নাম হচ্ছে অসম্পৃক্ততার পরীক্ষা। তাহলে কি কি বললাম? ব্রোমিন দ্রবণ পরীক্ষা। ব্রোমিন দ্রবণ পরীক্ষা দিবে কি? দ্বিবন্ধনওয়ালা, এক কথা অসম্পৃক্তওয়ালা, সেটা অ্যালকিনও দিতে পারে অ্যালকেনও দিতে পারে। দিবে না কে? অ্যালকেন। আমরা দেখাবো জিনিসটা যখন ওই যে সৃজনশীল করবো। তাহলে ব্রোমিন দ্রবণ যে পরীক্ষা বলতেছি এটা দিবে কে? অসম্পৃক্ত যৌগগুলো। তার মানে অ্যালকিন কি অসম্পৃক্ত না? অবশ্যই অসম্পৃক্ত, সুতরাং এ বিক্রিয়া দিবে। সুতরাং যাদের থেকে ডাবল বন্ড আছে অথবা ট্রিপল বন্ড আছে ওরা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা দেবে। আর যাদের থেকে সিঙ্গেল বন্ড আছে অর্থাৎ যারা সম্পৃক্ত তারা কখনো ব্রোমিন দ্রবণ পরীক্ষা দিবে না। এখান থেকে হচ্ছে আমার এই যে অসম্পৃক্ত পরীক্ষাটা আসতেছে। তো আমাদের আরেকটা অসম্পৃক্ত পরীক্ষা আছে একই রকম ভাবে। তোমাকে ধরো আমি যদি বলি যে 3 কার্বন দিয়ে করা, তাহলে একই রকমই আসবে, আশা করি বুঝবা তুমি। তো আমরা এরপর আরেকটা পরীক্ষার নাম হচ্ছে বেয়ার পরীক্ষা বলে এটাকে। এই পরীক্ষা আমরা অ্যালকিন দিয়ে করবো। ধরো এই যে CH3, ধরো CS2 CS2 এ বিক্রিয়া করবে। কার সাথে বিক্রিয়া করবে? এই বিক্রিয়া করবে হচ্ছে S2 ওর সাথে। কার উপস্থিতিতে বিক্রিয়া করবে? ধরো একটা জাইমা, একটা জারকের উপস্থিতিতে KMnO4 ধরলাম। এই KMnO4 যখন বিক্রিয়া করবে সে একটা জাইমান অক্সিজেন প্রোভাইড করবে।
এই ডাইঅ্যামাইনক্স এটা বিক্রিয়াটার জন্য আমার পরিবেশে আরেকটা জিনিস লাগবে CCl4, carbon tetrachloride. তো এই H2O যারা বলতেছি সেটা মোটামুটি এরা দুইজন মিলে হচ্ছে OH এবং OH এ কনভার্ট হবে। তো এটা মোটামুটি আমার আগের মতো, ধরো ব্রোমিন ব্রোমিন ছিল, ব্রোমিন ব্রোমিন ছিল, এর আগে ছিল তো হাইড্রোজেন হাইড্রোজেন। তো ওরা কি করতো, একটা OH কে এই কার্বনে নিয়ে আসতো আর একটা OH কে এই কার্বনে, যেখানে দ্বিবন্ধনওয়ালা আছে দ্বিবন্ধনওয়ালা কার্বনের মধ্যে। এটা কেন বলতেছি, ধরো আমি যদি তিন কার্বনও দিতাম, ধরো তিন কার্বনও দিতাম, আমার যদি এখানে ডাবল বন্ড হয় তাহলে এই একটা এই জায়গায় আসবে, একটা এই জায়গায় আসবে। আশা করি বুঝাতে পারছি। তো এখন দেখো এটা এখন এই যখন তৈরি হবে, দেখো একটা CS2 এটা দিলাম আমি CS2, এটা CS2, এখানে একটা OH আসবে, এখানে একটা OH আসবে। এটার নাম হচ্ছে, এটার নাম দেয় হচ্ছে ইথিলিন গ্লাইকল, ইথিলিন গ্লাইকল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যে KMnO4 দিচ্ছিলাম, KMnO4 হচ্ছে গোলাপি বর্ণ। তোমরা তোমাদের বইয়ে একটু এনসিওর হয়ে নেবে এটা আর কোন কালার দিচ্ছে, তবে আমার জানা আমাদের হচ্ছে গোলাপি কালার। আরেকটা কালার দেখায় অনেক সময়। তাহলে এই গোলাপি বর্ণের যে KMnO4 কে দিচ্ছি, সে এর সাথে বিক্রিয়া করার সময় এখানেও আসি, সে আমাকে দেখাবে বর্ণহীন। তাহলে বর্ণহীন কি তৈরি হবে, ইথিলিন গ্লাইকল ক্রিয়েট করবে। এর থেকে আমি বুঝতে পারবো যে আসলে এটা কি ছিল, অসম্পৃক্ত যৌগ ছিল, না হলে সে এই বিক্রিয়াটা করতো না। যেমন এই পরীক্ষাটাও কে করবে না, কি আমার অ্যালকেন করবে না। তাহলে এটা কে করবে, অ্যালকিন এবং অ্যালকেন করবে। ওখান থেকে আমার কি তৈরি হচ্ছে, ইথিলিন গ্লাইকল তৈরি হচ্ছে। তাহলে তিন কার্বন দিলে কি আসতো, জাস্ট এখানে আমাদের একটা হাইড্রোজেন কমি CH3, ধরো তিন কার্বন দিলাম, তাহলে এখানে আসতে পারতো CH3 CH CH2, এখানে আসবে একটা OH, এখানে আসবে একটা OH, এটুকু, আর কোনো পার্থক্য নাই। তুমি এটা ঝামেলায় পড়তে পারো হচ্ছে কি যে নাম কি দিবা, প্রোপিলিন গ্লাইকন দিতে পারো একটা ওয়ে, এটা আরেকটা নাম দেওয়া যায়, সেটা হচ্ছে ধরো এটা একটা OH, এটা একটা OH, এখান থেকে বলা যায় ডাই অল দিয়ে লেখা যায়, তবে এটা একটু কমপ্লিকেটেড নাম, তোমাকে এত কমপ্লেক্স নাম দেওয়ার দরকার নাই, ওদিকে যাওয়ার দরকার নাই, যেহেতু আমরা অত এই দুইটাওয়ালা জিনিসের নামকরণ শেখানো হয় নাই। আমরা এটা দিলে হচ্ছে ইথিলিন গ্লাইকল, প্রোপিলিন গ্লাইকল, এটুকু হবে, আমার তিন কার্বনের বাইরে তো দিবেই না। Most of the case still 95% হচ্ছে আমাকে এটা দিবে এই কোয়েশ্চেনটা দিয়ে। তাহলে আমরা অসম্পৃক্ততার পরীক্ষা পড়ছিলাম কয়টা, দুইটা। এটা ছিল কি ব্রোমিন দপন পরীক্ষা, আর এটা কি ছিল বেয়ার পরীক্ষা। ব্রোমিন দপন পরীক্ষায় ব্রোমিন ছিল লাল বর্ণের, সেটা বর্ণহীন হয়ে গেছিল। বেয়ার পরীক্ষায় কি এমন ছিল গোলাপি বর্ণের, সেটা কি হয়ে গেছিল বর্ণহীন। আমি বর্ণহীন দেখে সিলেক্ট হতে পারবো যে আমি একটা কালার যুক্ত কিছুকে দেওয়ার পরও আমার একটা কালারহীন বা বর্ণহীন একটা জিনিস তৈরি হয়ে গেছে, এখান থেকে বুঝতে পারবো যে এটা কি অসম্পৃক্ত যৌগ ছিল। আমাকে এই পরীক্ষা দুইটা দিবে, আমাকে গত দুক অথবা কত দুক, যাই হোক সেটা আমরা দেখাবো হচ্ছে সৃজনশীলের মধ্যে। আপাতত আমরা আবার একটু রিপিট করি আমরা কি কি পড়ছিলাম।
এক পেজে আসি, আমরা ধরলাম আমাদের টার্গেট কি CH2 CH2, এই অ্যালকিন। এর এখন এক জায়গায় নিয়ে আসবো। কোথায় কোথায় অ্যালকিন তৈরি করা যায়? দেখো আমি দেখছিলাম হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, তাহলে CH3 CH2 Cl এখান থেকে তৈরি করা যায়। কাকে দিয়েছিলাম? Potassium hydroxide. কোন ধরনের পটাশিয়াম হাইড্রোক্সাইড? অ্যালকোহলিক। আর এটা কোথা থেকে তৈরি করছিলাম? আর এটা হচ্ছে আমাদেরকে অ্যালকোহল থেকে, CH3 CH2 OH। এখানে কি কাজ ছিল? এটা গাঢ় সালফিউরিক অ্যাসিড দিয়েছিলাম। সালফিউরিক অ্যাসিডের কাজ কি ছিল মনে থাকার কথা, এটা গাঢ় ছিল অবশ্যই। এখানে দেখা একটু অ্যালকাইন ধরো এরকম CH CH alkyne, এই যদি আমি কি দিই হাইড্রোজেন দিই, সাধারণত সে বিক্রিয়া করে কি তৈরি করবে? CH3 CH3 তৈরি করবে। মূলত কি কাজ করে এই যে অ্যালকাইন, এই হাইড্রোজেনের সাথে CH3 CH3 কি করে ক্রিয়েট করে। কিন্তু আমার টার্গেট কি আসলে? আমার টার্গেট হচ্ছে CH2 CH2 তে কনভার্ট করা। তখন আমার অ্যাকচুয়াল কাজটা কি, এই যে CH CS থেকে যে CH3 CH3 তে না গিয়ে, অর্থাৎ সে যে স্পিডে যাচ্ছে তার স্পিড কমাই ফেলতে হচ্ছে। এখন তুমি এটা কোশ্চেন করতে পারো যে আমি এই যে এখানে হাইড্রোজেন একটা দিছি এখন, তাহলে তো এটা CH3 হতো না। ব্যাপারটা এমন না, আমি যখন একটা পাত্রের মধ্যে এইভাবে জাস্ট হাইড্রোজেনকে যুক্ত করা দিই, সে আসলে তার নিজের মতো করে জাস্ট রিসাইক্লিং করে বা সাইক্লিং বিক্রিয়া করে প্রথমবারে CH2 হয়ে যায়, ধরো এরকম হয় CH2 CH2, তারপরে সে আবার হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে CH3 CH3। এখন আমার চাহিদা কি? আমার চাহিদা হচ্ছে তুমি যে স্পিডে এ পর্যায়ে চলে আসছো তারে আমি জাস্ট কমাই দিয়ে এখানে থামাই ফেলতে যাচ্ছি, এটা আমার টার্গেট। যেটা আমার অ্যালকিন তৈরি করা দরকার। তো তখন আমরা যে প্রভাবক দিতাম, আমার সেখানের মধ্যে একটা প্রভাবক বিষ দেওয়া হচ্ছে। প্রভাবক বিষ মানে হচ্ছে বিক্রিয়ার প্রভাবকের কাজটা কি? প্রভাবকের কাছে বিক্রিয়ার গতিকে বাড়ায় দেওয়া। আমার কাছে প্রভাবক বিষের কাজটা কি? বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করা, কমায় ফেলা। তাহলে আমরা সেখানে বিক্রিয়ার গতি কমানোর জন্য কাকে দিব? একটা যোগে দিব হচ্ছে প্যালাডিয়াম পিডি, প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেট। এই বেরিয়াম সালফেটকে বলা হয় কি? প্রভাবক বিষ। তাহলে এ কি করবে আমাকে? এ হচ্ছে আমার বিক্রিয়া যে এই স্পিডে আসে এখানে আসার কথা, তাকে কমায় দিয়ে CH2 CH2 থামাই ফেলবো, CH2 CH2 থামাই ফেলবো। তাহলে এই একটা প্রসেস ছিল। আমরা আরেকটা প্রসেস দেখছিলাম হচ্ছে কি, এই মাত্র দেখে আসছিলাম যে CHCH এখান থেকে তৈরি করা যায় অ্যালকাইন থেকে CHCH। কি করা লাগে আমাকে? প্যালাডিয়াম দেওয়া লাগে এবং বেরিয়াম সালফেট দেওয়া লাগে, BaSO4 barium sulphate. সাথে হচ্ছে আমি নিশ্চয়ই একটা হাইড্রোজেনকে যুক্ত করাবো, S2 দিতে পারো, S2।
তো আমরা এবার বিক্রিয়ার দিকে আসি, সেখান থেকে কি কি তৈরি করা যায়। আমরা তৈরি করা দেখছিলাম কি কি, একটা ছিল নিকেলের সাথে বিক্রিয়া করছিল যে হাইড্রোজেন সংযোজন, আর একটা ছিল কি ব্রোমিন দ্রবণ সংযোজন। আমি সবগুলা দেখাচ্ছি না, জাস্ট শুধুমাত্র যে এটা যুক্ত হবে সেটা হচ্ছে H2O ছিল এখানে, এখানে জাইমান অক্সিজেন আসতো কার থেকে, KMnO4 থেকে, জাস্ট এখানে এটুকু কথা। অবশ্যই মাথায় রাখবা ব্রোমিন দ্রবণে ব্রোমিনটা ছিল কোন বর্ণের, লাল বর্ণের ব্রোমিন। KMnO4 এটা কিরকম ছিল, গোলাপি কালারের হচ্ছে KMnO4। আমরা আরেকটা বিক্রিয়া হয়তো মিস করছি, সেটা হচ্ছে এই যে অ্যালকিন CS2 CS2 alkene যে বিক্রিয়া করে, তারা আমি চাইলে পানিকে বের করছিলাম আমরা আরেক জায়গা থেকে, এখানে পানিকে চাইলে দিতেও পারি। পানিকে যদি দিতে চাই আমি অ্যালকিনের মধ্যে, তাহলে আমার কি কাজটি, পানিকে ভেঙে যাবে আসলে H এবং OH। এখন এই প্রসেসটা করাইতে হলে আমাকে এখানে কি করা লাগবে, উচ্চ তাপমাত্রা দেওয়া লাগবে, HT high temperature এবং HP high pressure. উচ্চ তাপমাত্রা এবং উচ্চ তাপে ফসফরিক অ্যাসিড H3PO4 এটার উপস্থিতিতে এইটা, এই যে এখানে H plus এবং এখানে OH মাইনাস, এটা হচ্ছে আমার এখানে প্রভাবক। তাহলে এই বিক্রিয়ার প্রভাবকটাকে H3PO4, এটার উপস্থিতিতে উচ্চ তাপমাত্রা এবং উচ্চ চাপে এই H plus একটা কার্বনে আর OH মাইনাস আরেকটা কার্বনে গিয়ে কি তৈরি করবে, CH, এটা 2 ছিল একটা যে নিযুক্ত কি তৈরি করবে CH3, আর এখানে হবে কত CH2OH। মনে থাকার কথা, আমরা এটাকে কি পড়ছিলাম, অ্যালকোহল। এক্সাক্ট নামটা কি, ইথানল। তাহলে আমরা দেখো কোথায় কোথায় গেছি যদি একটু চিন্তা করি, আমি দেখো যদি বুঝাই, ধরো আমার যদি কোনো কারণে এমন হয় যে CH3 CH3 আছে, আমি তারা যুক্ত করালাম হচ্ছে ক্লোরিনের সাথে, একটা স্টেপে আসলো কি CH3 CH2 Cl আসছে। তো এই জায়গা থেকে আমি কি করলাম, আমার এখান থেকে ধরো আমি এরপর চাইলাম হচ্ছে ক্লোরিনকে জাস্ট রিপ্লেস করে বা বের করে দিয়ে আমরা ধরো এখান থেকে পটাশিয়াম হাইড্রোক্সাইড দিয়ে বের করে কি আনলাম CH2 CH2 alkene. একে আমি আবার কি করলাম, এবার পানি যোগ করে দিলাম, কার উপস্থিতিতে, H3PO4 উপস্থিতিতে। তাহলে এটা কি তৈরি হবে, CH3 CH2OH। তাহলে দেখো আমার আসলে কি দরকার, কাকে কোথায় কোথায় গেছি, অ্যালকেন থেকে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকিন, অ্যালকিন থেকে অ্যালকোহল। দেখো অ্যালকেন থেকে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল থেকে অ্যালকিন, অ্যালকিন থেকে কত অ্যালকোহল। আমাদের এই কাজগুলো লাগবে, আমরা প্রত্যেকটা জায়গা থেকে আরেকটা জায়গা দিয়ে শিফট হতে পারবো, মুভমেন্ট করতে পারবো জাস্ট। তাহলে দেখি যে আমার এই কি আসছে, এই CS2 CS2 থেকে আমরা বিক্রিয়া করা, CS2 এর সাথে বিক্রিয়া করা কি তৈরি হয়েছে, অ্যালকোহল তৈরি হয়েছে। আমাদের শেষ বিক্রিয়ার নাম কি, এখানে জাস্ট সে পানি সংযোজন করবে H2O কার উপস্থিতিতে, H3PO4 উপস্থিতিতে কি তৈরি করবে, CH3 CH2OH।
তাহলে এই যে টোটাল প্রসেসে আমার দেখো অ্যালকিন কিভাবে তৈরি করছি, অ্যালকিন থেকে কোনো জিনিস কিভাবে তৈরি হয়। এখানে কি হবে CH3 CH3, এখানে কি হবে CH2 CH2, এখানে ব্রোমিন, এখানে ব্রোমিন, এখানে তো কি হবে CH2 CH2, এখানে OH, এখানে OH, এই দুইটা হবে কি কারণে বর্ণহীন যৌগ তৈরি হবে, বর্ণযুক্ত কাকে দেওয়ার পরে। তার মানে এগুলো হচ্ছে কি অসম্পৃক্ততার পরীক্ষা ছিল। এখান থেকে আমার মোস্ট অনেকগুলো কমন মানে প্রশ্ন হয়। আর এটা ওকে, ধন্যবাদ। আমরা নেক্সট ভিডিওতে অ্যালকাইন নিয়ে কথা বলবো।